প্রথমেই বলি যে chayaratri চ্যানেল কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে আমাদেরকে যিনি ঘটনাটি পাঠিয়েছেন তার নাম হলো সর্বাণী। তো দিদিভাই তাদের পরিবারে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন। তো এই ঘটনাটি ঘটেছিল তার দিদির সাথে আজ থেকে প্রায় সতেরো বছর আগে, এবং সেই ঘটনা ঘটার পর এখনও তার দিদির পরিবার সেই বিষয়টা সাফার করে যাচ্ছে। তো এক কথায় বলতে গেলে অসাধারণ একটি ঘটনা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই তোমাদের সকলকে বলবো যে তোমরা কেউ কোথাও যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই পুরো এপিসোডটি তোমরা মন দিয়ে শোনো। আশা করছি তোমাদেরও কিন্তু আজকের এই ঘটনাটি শুনে ভীষণ ভয় লাগবে। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের সকলকে করব যে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে আজকের এই এপিসোডটি তোমরা শেয়ার করে নাও, তাহলে তারাও কিন্তু এরকম একটি ইউনিক ঘটনার সাক্ষী থাকতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার একশো চৌত্রিশ। দিদিভাই যেভাবে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করে নিয়েছেন ঠিক সেভাবেই আমি তোমাদের সামনে আজকে এই পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের পরিবারে তখন আমি, বাবা মা, দিদি আর আমার ভাই, মোট পাঁচজন সদস্য ছিলাম। তো তখন আমার দিদির বিয়ে হয়েছিল তার থেকে দু বছর আগে। তো ওর বিয়েটা হয়েছিল একটু গ্রাম্য অঞ্চলে। এখানে আমি জায়গার নামটা বলছি না, যেহেতু এটা তার দিদির শ্বশুরবাড়ির ঘটনা, তো যে কারণে এটা দিদিভাই আমাদেরকে হাইড রাখতে বলেছেন, তো তার প্রাইভেসির কারণে আমরা এটা বলছি না। তো যাই হোক, ওদের এটা দেখাশোনা করেই কিন্তু বিয়েটা হয়েছিল। আর আমার জামাইবাবু আর্মিতে ছিলেন, তো যে কারণে ছুটি খুবই কম থাকতো জামাইবাবুর। ওই বছরে একবার কি দুবার করে আসতো, ওই এক মাস দু মাস এরকম করে থেকে যেত। তো যাই হোক, এইভাবেই কিন্তু ওদের বেশ ভালোই কাটছিল। আর দিদিভাই বলছে, আমি তখন মাধ্যমিক দিয়েছি, মানে যখন আমার দিদির বিয়েটা হয় তখন আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো তখন মাঝে মধ্যেই আমি আমার দিদির কাছে গিয়ে, আমার যখন ছুটি থাকতো আমি গিয়ে থেকে আসতাম। তো এইভাবেই কিন্তু আমাদের বেশ ভালোই কেটে যাচ্ছিল। তো ওর বিয়ের দু বছর পর আমরা জানতে পারি যে দিদি কনসিভ করেছে। তো এই ঘটনা যখন ওদের পরিবার থেকে আমাদের বাড়িতে আসে, তো আমরা তো তখন ভীষণ আনন্দ পাই এবং ওর শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে ওর হাজব্যান্ড মানে আমার জামাইবাবু প্রত্যেকেই কিন্তু তখন ভীষণ খুশি হয়েছিল। তো যাই হোক, এবার আমি আগেই বললাম যে জামাইবাবুর সেরকম যে খুব একটা ছুটি পাওয়া বা যে ঘন ঘন বাড়ি আসে, এটা তো কখনোই, মানে ও যে প্রফেশনের মধ্যে ছিল সেটা তো কখনোই সম্ভব ছিল না। তো যে কারণে ও কিন্তু এই সময়টুকুর মধ্যে ছুটি নেয়নি। এবার যখন আমার দিদির ন মাসের সময় চলছিল, তো তার ঠিক মানে ওর যখন আর কি ডেলিভারির সময়, তো তার ঠিক ওই পনেরো কুড়ি দিন আগে জামাইবাবু কিন্তু ছুটি নিয়ে গ্রামের বাড়িতে চলে আসে। এবার আমার দিদির শ্বশুর বাড়িতে ওর শ্বশুর শাশুড়িমা এবং আমার দিদি, মানে ওরা তিনজনই যেহেতু থাকতো, আর জামাইবাবু যেহেতু ওর কাজের জন্য বাইরে ছিল বলে, ওর এই সময়ের মধ্যে কিন্তু আমিও যখন পারতাম, মানে আমার যখন ছুটি থাকতো, আমি কিন্তু গিয়ে গিয়ে বেশ কয়েকদিন করে গিয়ে আমার দিদির কাছে থেকে আসতাম, তাহলে ওর মনটাও ভালো লাগতো। তো যাই হোক, এবার যখন জামাইবাবু চলে আসে, আচ্ছা এর মধ্যে আরেকটা কথা বলি, সেটা হলো যে ওদের যে গ্রামের মধ্যে বাড়ি, সেই গ্রাম থেকে আরও দুটো গ্রাম পেরিয়ে একটি খুব জাগ্রত কালী মন্দির ছিল। মানে সেই কালী মন্দিরটা আমার দিদির বিয়ের পর আমি যখন আমার দিদির বাড়ি গিয়েছি তখনও ওদের সঙ্গে মাঝে মধ্যে গিয়ে আমি ঘুরেও এসেছি। তো ওই কালী মন্দিরে প্রতি বছর পৌষ মাসের সময় বিশাল বড় একটা করে মেলা বসতো। তো ওই মন্দিরটা এতটাই জাগ্রত ছিল এবং আমার দিদির শ্বশুরবাড়ির লোকজন কিন্তু মানে ওই মা কালীকে খুব মানতেন। তো যে কারণে কোনো শুভ কাজ বা কোনো শুভ অনুষ্ঠানের আগে ওদের বাড়ির প্রত্যেকে কিন্তু ওই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতো। তো এটা আমার দিদির বিয়ের আগে গিয়েও ওরা মানে ওই মা কালীর মন্দিরে পুজো দিয়ে এসেছে। তো এবার আমার দিদির যেহেতু এরকম প্রথম সন্তান হচ্ছে, তো বাড়ির সবাই যেহেতু খুবই আনন্দিত, তো ওর শাশুড়ি মা কিন্তু প্রায়ই বলতেন যে ওই মন্দিরে গিয়ে যাতে পুজোটা দিয়ে আসা হয়। এবার বাড়িতে তো সেরকম কোনো লোকজন ছিল না যে আমার দিদিকে নিয়ে যাবে, কারণ ওর শ্বশুর শাশুড়িমা দুজনেই যেহেতু বয়স্ক মানুষ। তো এবার যখন জামাইবাবু বাড়ি এসেছে ছুটি নিয়ে, তো তখন ওর শাশুড়ি মা ওকে বলে, মানে জামাইবাবুকে বলে যে যাতে মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসে, মানে দিদিকে নিয়ে গিয়ে মন্দিরে যাতে পুজোটা দিয়ে আসে। তো এবার তখন জামাইবাবু বলে যে ঠিক আছে তাহলে দিয়ে আসবো। তো সেই রকম একটি শনিবার করে জামাইবাবু এবং দিদি ওই সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ, মানে জামাইবাবুর একটি বাইক ছিল, তো ওই বাইকে করে দিদিকে নিয়ে যায় ওই মন্দিরে। এবার দিদির যেহেতু তখন ডেলিভারি ডেট একদমই কাছেই ছিল বলতে পারো, তো এবার বাইকে করে একটা রাস্তা দিয়ে যাওয়া মানে ঠিক অনেকটাই রিস্কের ব্যাপার। তো যে কারণে ওর শাশুড়ি মা জামাইবাবুকে আর কি মানে খুব ভালো করে বলে দেয় যাতে গাড়িটা আস্তে চালায় এবং খুব সাবধানে যাতে নিয়ে যায়। তো সেই রকমই কথা মতো কিন্তু জামাইবাবু এবং দিদি ওই সকাল সকাল মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর ওই মন্দির যাওয়ার রাস্তায় মানে ওদের যে গ্রামটা ছিল সেই গ্রামটাকে ক্রস করেই যখন আরেকটি গ্রাম ধরবে, তো সেই গ্রামে যাওয়ার ঠিক মানে স্টার্টিং পয়েন্টেই কিন্তু রাস্তার দুধারে বেশ অনেকটা বড় জায়গা জুড়ে কবরস্থান ছিল। তো ওটা আর কি মুসলিমদের কবরস্থান। তো ওটা অনেক পুরনো, মানে দিদিভাই বলছে যে আমার দিদিরা তার শাশুড়ি মার মুখেও শুনেছে, মানে তারা আর কি বিয়ে হয়ে এসে থেকে ওই কবরস্থান দুটো ওরকমই দেখছে, মানে অনেক পুরনো সেই কবরস্থানটা। তো সেই কবরস্থান দুদিকেই পড়তো এবং মাঝখান দিয়ে রাস্তা ছিল। তো ওই রাস্তা দিয়ে আর কি ওই গ্রামটার মধ্যে যেতে হতো, মানে ওই রাস্তা ক্রস করে ওই গ্রামের দিকে যেতে হতো। তো এবার দিদিরা ওই রাস্তা দিয়ে যায় এবং মন্দিরে গিয়ে পুজোটা দেয়। এবার সেদিন যেহেতু শনিবার ছিল আর ওই যে কালী মন্দিরটা ওটা এতটাই জাগ্রত মন্দির ছিল, তো যে কারণে কিন্তু ওই শনি মঙ্গলবার করে বিশেষ করে ওই গ্রাম থেকে বা আশেপাশের গ্রাম থেকে প্রচুর লোকজন ওই মন্দিরে কিন্তু পুজো দিতে যেত।
তো এবার বুঝতেই পারছো সেদিন যেহেতু শনিবার ছিল বলে দিদিদের কিন্তু ফিরতে ফিরতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। মানে দিদিদের পুজো দিয়ে দিদিরা যখন ওই রাস্তা দিয়ে আবার ফিরছে তখন ওই দুপুর দেড়টা কি দুটো মতো বাজে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এবার যেটা হয় যে দিদিরা যখন ওই রাস্তা দিয়ে ফিরছিল, যখন ওই কবরস্থানের রাস্তাটা দিদিরা ওই বাইক নিয়ে ক্রস করছে, ঠিক এমন সময় দিদি বলছে যে হঠাৎ করে, মানে রাস্তার মধ্যে কোনো বাম্পার নেই বা তোর জামাইবাবু কোনো ব্রেকও কষেনি, ঠিক হঠাৎ করে কিন্তু গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যায়। এবার গাড়িটা যেহেতু একটা রিদিমে চলছে, তো হঠাৎ করে ওরকম যখন গাড়িটা বন্ধ হয়ে গেছে, তো এবার তোর জামাইবাবু তখন মানে ওই গাড়ির ব্যালেন্সটাকে রাখতে না পেরে ও কিন্তু গাড়িটা নিয়ে ডান সাইড করে পড়ে যায়। এবার দিদিভাই বলছে যে আমার দিদিও যেহেতু ওই গাড়ির পেছনেই ছিল, তো এবার যে কারণে ও যখন দেখছে যে ওই গাড়িটা যখন পড়ে যাচ্ছে, ও কিন্তু ওই গাড়ি থেকে ওই অবস্থাতেও জাম্প করে। এবং বুঝতেই পারছো মানে ওর শরীরের কন্ডিশন তখন অতটাও ভালো ছিল না। এবার ওইভাবে যখন ও জাম্পটা করেছে ও কিন্তু অতটাও ইনজুরি হয়নি, মানে ওর পায়ের গোড়ালির পোর্শনে দু পায়ে কিন্তু প্রচণ্ড লাগে, মানে এইটুকুই ওর হয়েছিল, আর কিন্তু সেরকম কিছু হয়নি। কিন্তু জামাইবাবু ওই যে গাড়ি নিয়ে পড়ে গিয়েছিল, ওর কিন্তু দুটো হাতের কনুই থেকে শুরু করে হাঁটু মানে অনেকটা জায়গা কিন্তু ছড়ে গেছিল এবং সেই জায়গা থেকে কিন্তু ব্লিডিং হচ্ছিল। এবার জামাইবাবু যে পড়ে গেছে ওই অবস্থাতেও কিন্তু তখন দিদিকে খুঁজছে, মানে দিদির কোনোভাবে কোনো লেগেছে কিনা বা কিছু, এবার হতেই পারে জামাইবাবু তো তখন প্রচণ্ড ভয় পেয়ে গেছে দিদি পড়ে গেছে কিনা। তো তখন দেখছে না দিদির সেরকম কিছু লাগেনি, শুধুমাত্র পায়ে একটু লেগেছে। এবার দুজনেই কিন্তু তখন ভীষণভাবে অবাক হয়ে গেছে যে এরকম কোনো কথা নেই বার্তা নেই, গাড়িটার স্টার্টটা হঠাৎ করে কি করে বন্ধ হলো এবং এইভাবে কি করে পড়ে গেল দুজনে। তো যাই হোক, এবার ওই অবস্থাতে ওখানে তো কোনো জল টল নেই, মানে রাস্তাটা যেহেতু একদমই ফাঁকা আর দুপুরবেলায়, তো তখন ওরা দুজন মিলে ওইভাবে কিছুটা হাঁটতে হাঁটতে গিয়ে মানে ওই রাস্তাটা মানে কবরস্থানের রাস্তাটা বেশ কিছুটা ক্রস করে গিয়ে যখন একটু লোকালয়ে গিয়ে পৌঁছেছে, তো তখন পাশে একটা টিউবওয়েল পায় এবং সেখান থেকে কিন্তু জামাইবাবুর যে জায়গাগুলো আর কি কেটে গেছিল সেগুলো ওরা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেয়। তো এবার তোমাদের মনে হয়তো অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে এইভাবে কোনো কথা নেই বার্তা নেই গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গেল এবং ওরা দুজনে এইভাবে কি করে পড়ে গেল, মানে পড়ে গিয়ে দুজনেরই এরকম বলতে পারো যে চোট লাগা, এটা কি করে সম্ভব? কিন্তু এখান থেকে মূল ঘটনার সূত্রপাত হয়েছিল। মানে তোমরা যত ঘটনাটা শুনবে তত বুঝতে পারবে মানে তারা পড়ে যাওয়ার পেছনে ঠিক কত বড় কারণ ছিল। তো যাই হোক, এরপর তো দিদি আর জামাইবাবু বাড়ি ফিরে আসে এবং ওরা যখন বাড়ি পৌঁছেছে ওদের চেহারা এরকমভাবে যে বিধ্বস্ত হয়ে গিয়েছে, মানে ওরা যেহেতু পড়ে গেছিল এবং তার উপরে ওদের মাথায় একটা টেনশনও ছিল, যেহেতু দিদির ওরকম একটা সিচুয়েশন, তার মধ্যে এরকমভাবে পড়ে গেছে, যতই দিদির মানে অতটা ইনজুরি না হোক না কেন পায়েও লেগেছিল, এবার মনের মধ্যে তো সবারই একটা ভয় লাগবে। তো ওদের মুখ চোখ দেখে এবং বিশেষ করে জামাইবাবুর ওই যে ওরকম হাত পা ছড়ে গেছিল এইগুলো দেখে তখন দিদির শাশুড়ি মা জিজ্ঞাসা করছে যে কি হয়েছে, তোদের এরকম অবস্থা কি করে হলো? তো তখন জামাইবাবু কিন্তু সমস্ত কথা ওর শাশুড়ি মাকে বলে, মানে দিদির শাশুড়ি মাকে বলে। এবার উনি এই সমস্ত কথা শোনার পর জামাইবাবুকেই বকাবকি করতে শুরু করেন এবং উনি এটাই বলেন যে তুই হয়তো ঠিক করে গাড়ি চালাচ্ছিস না। তো এবার সবার মধ্যেই তখন একটা অজানা টেনশন কাজ করছে যে বাচ্চার কোনো ক্ষতি হলো কিনা বা কিছু। তো তখন মানে উনি আর কি বলেন যে তোরা কালকে সকালে গিয়েই কিন্তু ডক্টরকে একবার চেক করিয়ে নিবি যে বাচ্চা ঠিকঠাক আছে কিনা। তো তখন জামাইবাবু বলে যে হ্যাঁ তাহলে তাই করবো, কালকে সকালে গিয়ে ডাক্তারের একবার চেক আপ করিয়ে নেবো। তো যাই হোক, সেদিনটা সারাদিন কিন্তু মোটামুটি কেটে যায় এবং রাত্রিবেলায় যখন দিদি আর জামাইবাবু শুয়ে আছে, তো তখন মানে বেশ অনেকটাই রাত্রি, তো হঠাৎ এবার দিদি কিন্তু একটা স্বপ্ন দেখে। এবার সেই স্বপ্নটা হচ্ছে ঠিক এরকম, দিদিভাই বলছে যে আমি দিদির মুখে ঠিক যেরকমটা শুনেছি এটা হলো যে দিদি বলছে যে আমি দেখছি সেই যে কবরস্থানের রাস্তা, সেইখানটা করে আমি রাত্রিবেলায় একা দাঁড়িয়ে আছি এবং আশেপাশে কোনো জনপ্রাণী বলে কেউ নেই এবং আমি ওইখানে দাঁড়িয়ে কিন্তু তখন প্রচণ্ড ভয় পাচ্ছি। মানে আমি শুধু তখন এটাই ভাবছি যে আমি এখানে এলাম কি করে। দিদিভাই বলছে আমার দিদি তখন ভাবছে যে এটা যে আমি স্বপ্ন দেখছি আমি কিন্তু তখন এটা বুঝতেও পারিনি, কারণ মানে জিনিসটা আমার চোখের সামনে এতটাই রিয়েল ভাবে ঘটছে, মানে আমি ভাবছি এটা হয়তো আমার সাথে সত্যিই ঘটছে। তো তখন ওই অবস্থাতে যখন আমি ওই রাস্তায় পুরো একা এবং চারিদিকটা পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, ঠিক এমন সময় আমি হঠাৎ দেখি যে কবরস্থানের দিক থেকে একটা ওই খাটাস টাইপের, মানে যেটাকে বনবিড়ালও বলে, সেই বনবিড়াল টাইপের একটা প্রাণী, মানে কুচকুচে কালো তার গায়ের রং এবং চোখ দুটো ঠিক এতটাই জ্বলজ্বল করছে, মানে অন্ধকারের মধ্যে চোখ দুটো একদম পুরো স্পার্ক করছে। তো সেই রকম দেখতে একটা অদ্ভুত বিশাল আকৃতির প্রাণী ওই কবরস্থান থেকে ছুটতে ছুটতে এসে আমার পেটের ওপরে ঝাঁপিয়ে পড়ে। এবং এই দৃশ্যটা যে মুহূর্তে আমি দেখেছি, আমি কিন্তু একদম ধড়পড় করে বিছানায় মানে চিৎকার করে উঠে বসি। এবং যে মুহূর্তে আমি চিৎকার করে উঠে বসেছি, এবার আমি তখন তো বুঝতে পেরে যাই যে এটা আমি তার মানে স্বপ্নই দেখছিলাম। এবং আমার ওই চিৎকারে তোর জামাইবাবুর কিন্তু তখন ঘুমটা ভেঙে যায়। এবং যখন ও ঘুম থেকে উঠেছে এবং আমাকে যখন জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার তুমি এরকম করে চিৎকার করে উঠলে কেন, তো তখন দিদিভাই বলছে আমার দিদি কিন্তু সমস্ত কথা জামাইবাবুকে বলে যে এরকম এরকম স্বপ্ন আমি দেখেছি। তো তখন জামাইবাবু এটা শোনার পর বলে যে দেখো তুমি তো ওই কবরস্থানের সামনে দিয়ে যাচ্ছিলে এবং আজকে যেহেতু আমাদের সাথে এরকম একটা দুর্ঘটনায় ঘটেছিল, তো যে কারণে হয়তো তুমি এটাকে নিয়ে বেশি ভাবছিলে, তাই জন্যই হয়তো তুমি এরকম একটা স্বপ্ন দেখেছো। মানে জামাইবাবু কিন্তু বিষয়টায় অতটা গুরুত্ব দেয়নি, কারণ ও ভেবেছিল যে হয়তো দিদির এটা অবচেতন মনে কোনো একটা মানে চিন্তা হচ্ছিল, যেটা থেকে হয়তো রিফ্লেক্ট করে এরকম একটা স্বপ্নও দেখেছে। তো তখন দিদিকে এই জিনিসটা বোঝাতে চাইলো। এবার দিদি যেহেতু এরকম একটা স্বপ্ন নিজের চোখে একদম প্রত্যক্ষ করেছে, তো তখন ও না মানে বিষয়টা ঠিক মানে মানতেও পারছে না, আবার ঠিক বিশ্বাসও করতে পারছে না, মানে এরকম একটা তখন সিচুয়েশন হয়ে যায়। তো যাই হোক, সেদিনের রাতটা তো তখন মোটামুটি কাটে এবং পরের দিন সকালবেলাতে উঠে জামাইবাবু দিদিকে বলে দেয় যে এই সব স্বপ্নের কথা যেন মানে ওর শাশুড়ি মাকে যেন না বলে। এবার যেহেতু উনি আগেকার দিনের মানুষ, এবার এইসব শুনলে উনি হয়তো যদি প্যানিক করতে পারেন।
তো এই ভেবে কিন্তু মানে শাশুড়ি মাকে বলতে বারণ করে। তো যাই হোক, এবার পরের দিন সকালবেলাতে তখন ডক্টরের কাছে গিয়েছে এবং ডক্টর সমস্ত কিছু চেক আপ করার পর বলেছে না, বাচ্চা একদম ঠিকঠাকই আছে। তো এটা শুনে তখন বাড়ির প্রত্যেকেই নিশ্চিন্ত হয় যে না, তাহলে মানে গতকাল যে ঘটনা ঘটেছিল সেই কারণে কোনো কিছু অসুবিধা হয়নি। এবার সেদিন আবার যখন রাত্রিবেলায় সবাই যে যার মতো ঘুমিয়ে গেছে, তো এবার গতকাল রাত্রের মতোই কিন্তু দিদি আবার একটা স্বপ্ন দেখে এবং দিদি সেটা দেখছে যে খাটের দেখবে যে যেরকম ছত্রি হয়, মানে ছত্রির মধ্যে দেখবে যেগুলো দিয়ে আমরা মানে মশারি টাঙানোর জন্য যে খাটের মধ্যে কাঠের যে পাটাতনগুলো থাকে, সেই পাটাতনের ওপরে গতকাল রাত্রে যে বন বিড়ালটাকে দিদি স্বপ্নে দেখেছিল সেই বন বিড়ালটাকেই কিন্তু দিদি দেখতে পায়। এবং ও যেটা দেখছে যে সেই ছত্রির ওপরে একদম পুরো রাউন্ড করে সেই যে বন বিড়ালটা একদম পিলপিল পিলপিল করে ছুটে বেড়াচ্ছে এবং ছুটতে ছুটতে হঠাৎ করে এসে দিদির একদম সামনাসামনি এসে দাঁড়ায়, মানে ওই পাটাতনের ওপরে, মানে ওই ছত্রির ওপরটা করে একদম দিদির মুখোমুখি এসে দাঁড়ায় এবং ওখান থেকে একদম লাফ দিয়ে দিদির পেটের ওপরে পড়ে। এবার এই দৃশ্যটা যখন দিদি আবার ওরকম স্বপ্নে দেখেছে, দিদি কিন্তু একটা বিকট জোরে চিৎকার করে আবার ঘুম থেকে জেগে ওঠে। এবং যখন দিদি এরকম আবার চিৎকার করে জেগে উঠেছে, তো এবার পাশে যেহেতু জামাইবাবু শুয়েছিল, এবার ওরও তখন ঘুমটা ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে দেখছে যে দিদি ওরকম মানে বসে হাঁপাচ্ছে রীতিমতো। তো তখন জামাইবাবু দিদিকে জিজ্ঞাসা করছে যে কি হলো, তুমি এরকম কেন করছো? তো তখন দিদি কিন্তু মানে আজকে যে স্বপ্নটা দেখলো রাত্রিবেলায়, সেই স্বপ্নের কথা কিন্তু মানে জামাইবাবুকে দিদি খুলে বলে যে এরকম এরকম আমি স্বপ্ন দেখেছি। এবার এই স্বপ্নের কথা শোনার পর জামাইবাবুও যে খুব একটা বিষয়টিকে হালকাভাবে নিয়েছে তা কিন্তু নয়, কারণ এরকম পরপর যে দুদিন এরকম দিদি স্বপ্ন দেখলো সেটা তো খুব একটা স্বাভাবিক বিষয় নয়। তো তখন জামাইবাবু বলে যে ঠিক আছে, তুমি আজকে রাত্রিবেলায় শুয়ে পড়ো, কালকে এই বিষয়টা নিয়ে মায়ের সাথে কথা বলা যাবে। তো এবার সেদিন রাত্রে তো দিদির কোনো মতেই ঘুম আসে না, কারণ যখনই ও চোখ বন্ধ করছে তখন ওর চোখের সামনে সেই দৃশ্যটা বারবার ভেসে উঠছে। তো যাই হোক, মানে কোনো মতে সেই রাত্রিটা কাটে এবং পরের দিন সকালবেলায় দিদিভাই বলছে আমার দিদি কিন্তু ওর শাশুড়ি মাকেই পুরো বিষয়টা বলে যে এরকম এরকম আমি স্বপ্ন দেখেছি এবং এই ঘটনা কিন্তু বিগত দুদিন এরকম রাত্রিবেলায় আমার সাথে ঘটেছে। তো এবার পুরো বিষয়টা শোনার পর এবার উনি যেহেতু আমি আগেই বলেছিলাম আগেকার দিনের মানুষ, তো উনি তো প্রথমে শুনে প্রচণ্ডই ভয় পেয়ে যান এবং উনি এটা বলেন যে তোমার সাথে যে গতকাল রাত্রিবেলা এরকম ঘটনা ঘটেছে তুমি কেন আমাকে এই বিষয়টা বলনি? তো যাই হোক, এবার উনি তখন বলেন যে ওদের বাড়ির যে তুলসী মঞ্চ ছিল সেই তুলসী মঞ্চের মাটি একটা কাগজের মধ্যে মুড়িয়ে দিয়ে বলেন যে এটাকে তুমি বালিশের তলায় নিয়ে ঘুমোবে। এবার হতেই পারে যেহেতু ওই অবস্থাতে মানে দিদি তখন যেহেতু প্রেগনেন্ট ছিল, তো সেরকম কন্ডিশনে যেহেতু দিদি ওই রাস্তা দিয়ে যাতায়াত করেছে এবং তার উপরে দুপুরবেলায় ওরকম একটা ঘটনা ওই মানে কবরস্থানের রাস্তায় ঘটেছিল, তো তখন ওর শাশুড়ি মা এটাই ভেবেছিল যে হয়তো কোনো খারাপ হাওয়া বাতাস মানে দিদির আর কি লেগে গেছে। তো যে কারণে উনি ওরকম ওই তুলসী মঞ্চের কিছুটা মাটি দিয়ে দিদিকে বলে যে তুমি এই মাটিটাকে যখনই রাত্রিবেলায় ঘুমাবে এই মাটিটাকে তুমি বালিশের নিচে রেখে শোবে, আশা করছি তোমার এরপর আর তুমি যে স্বপ্নগুলো দেখছো বলে দাবি করছো এই স্বপ্ন তুমি আর দেখবে না। তো যাই হোক, এবার ওনার কথা মতো কিন্তু দিদি ওরকম ওই মাটিটাকে নিয়েই প্রতিদিন ওই বালিশের নিচে রেখে দিদি কিন্তু রাত্রিবেলায় ঘুমাতো। এবং তারপর থেকে অদ্ভুত বিষয়, কোনো দিনই দিদি ওরকম কোনো স্বপ্ন কিন্তু আর দেখেনি। তো এইভাবে যখন তিন চার দিন কেটে যায় এবং দিদির ঘুমের মধ্যে এরকম স্বপ্ন যখন আর আসতো না, তো বাড়ির সবাই তখন ভেবে নেয় যে তাহলে হয়তো বিষয়টা মিটে গিয়েছে, মানে এখানের মতোই হয়তো জিনিসটা একদম পুরো স্টপ হয়ে গেছে, আর কিছু ঘটবে না। তো দিদিও কিন্তু বিষয়টা এরকমই ভাবে এবং ওই তিন চার দিন পর দিদি আবার যখন রাত্রিবেলা একদিন ওরকম শুতে গেছে, তো দিদির কিন্তু ওই মাটিটাকে ওই বালিশের নিচে রেখে শোয়ার কথা আর মনে নেই, মানে দিদি তখন ভুলে গেছে জিনিসটা। এবং দিদি কিন্তু সেই রাত্রিবেলায় ওই মাটিটাকে ছাড়াই কিন্তু এমনি ওই বিছানায় শোয়। এবার সেদিন যখন বেশ অনেকটাই রাত্রি, প্রায় দেড়টা দুটো এরকম বাজছে, ঠিক এমন সময় দিদি কিন্তু একটি মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সেটা হলো, দিদি দেখছে যে সেই যে কবরস্থান, যে কবরস্থানের সামনে দিয়ে দিদিরা সেই দিন ওরকম গিয়েছিল, সেই কবরস্থানের সামনে কিন্তু দিদি ওরকম গভীর রাত্রিবেলায় আবার ওরকম একা দাঁড়িয়ে আছে। এবং তার সামনে, মানে দিদি যেখানটা করে দাঁড়িয়ে আছে তার ঠিক ডান সাইডের কবরস্থানে একটি মানে বোরখা পরিহিত একজন বেশ লম্বা আকৃতির মহিলা। সেই মহিলাটির আপাদমস্তক একদম পুরো কালো কাপড় দিয়ে ঢাকা, কিন্তু চোখ দুটো খোলা এবং চোখ দুটো মনে হচ্ছে যেন একদম পুরো আগুনের পিণ্ড, মানে ওই অন্ধকারেও সেই চোখ দুটো একদম জ্বলজ্বল করছে। তো সেই মহিলাটি দিদিকে উদ্দেশ্য করে বলছে,
সেই দিন তুই আমার গায়ে থুতু ফেলেছিলিস, তোর হাতে পুজোর থালা ছিল বলে সেই দিন তুই প্রাণে বেঁচে গেছিলিস, কিন্তু এবার তুই আর বাঁচবি না। এবার তোর বাচ্চাকে আমি সঙ্গে করে নিয়েই যাব।
এই বলে সেই যে মহিলাটি, মানে একটা ছায়ার মতো দেখতে সেই মহিলা, সেই মহিলাটি ভীষণ অ্যাগ্রেসিভ ভাবে কিন্তু দিদির দিকে ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে। এবং এই স্বপ্নটা দেখে দিদি সেদিন এতটা পরিমাণে ভয় পায়, দিদি কিন্তু আবার সেরকম, মানে আগে যেরকম ওই স্বপ্ন দেখে ও বিকট চিৎকার করে জেগে উঠতো, ঠিক আবার কিন্তু ওরকম একটা বিকট জোরে চিৎকার করে দিদি ঘুম থেকে জেগে ওঠে। এবার ও এত জোরে চিৎকার করেছে, পাশে তো জামাইবাবু শুয়েছিল, ওরও তো ঘুম ভেঙে গেছে ঠিকই, এবং পাশের ঘরে ওর শ্বশুর শাশুড়ি মা শুয়েছিলেন, তো তারাও কিন্তু ঘুম থেকে উঠে গিয়ে মানে দিদিদের ঘরে চলে আসে। মানে ও আর কি এত বিকট জোরে চিৎকারটা করে। এবার সবাই যখন ঘরের মধ্যে উপস্থিত, তো দিদি তখন তো প্রচণ্ড পরিমাণে ঘামছে এবং ওর যে একটা শরীর খারাপ করছে এটা কিন্তু তখন সবাই দেখে বুঝতে পারে। তো এবার সবাই তখন জিজ্ঞাসা করছে যে কি হয়েছে, তুমি এত জোরে কেন চিৎকার করলে? তো দিদি কিন্তু প্রথমে কিছু বলতে পারছিল না, কারণ মানে ওর ওই যে ট্রমাটা, মানে ওরকম যে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে, ওই ট্রমাটা তখনও পর্যন্ত কাটাতে পারছিল না।
তো যাই হোক, এবার বেশ কিছুক্ষণ পর যখন দিদি একটু ধাতস্থ হয়েছে, তো তখন কিন্তু পুরো বিষয়টা মানে ওখানে ওর শ্বশুর শাশুড়ি মা এবং আমার যে জামাইবাবু মানে ওর হাজবেন্ড, তো সবাই যখন ছিল সবার সামনে কিন্তু ওই পুরো বিষয়টা বলে যে আমি এই রকম এরকম স্বপ্ন দেখেছি। এবার ওর মুখে এই কথাটা শুনে এবার সবাই তো তখন রীতিমতো ভয় পেয়ে যায়, কারণ বেশ কিছুদিন আগে দিদির সাথে যে ঘটনাটা ঘটছিল, তারপর ওর শাশুড়ি মা ওকে যে তুলসী মঞ্চের মাটিটা দিয়েছিল, এবার ওটা নিয়ে যখন ও শুতো তারপর থেকে তো এরকম কোনো বাজে স্বপ্ন ওর মানে ও আর কি দেখতো না। কিন্তু আজকে এরকম একটা স্বপ্ন দেখাতে তখন মানে সবাই আশ্চর্যই হয়ে যায় যে আজকে কেন এরকম একটা স্বপ্ন দেখলো। তো তখন দিদিকে জিজ্ঞাসা করে যে তুমি কি তুলসী মঞ্চের সেই মাটিটা নিয়ে আজকে শুয়েছিলে? এবার দিদি তখন বলে যে আমি না মানে তখন আমার মনে পড়ে যে আরে আমি তো আজকে এটা নিয়ে শুতে ভুলে গেছিলাম। তো তখন মানে দিদি বলে যে না মা, আমি নিয়ে আজকে শুতে এটা ভুলে গেছিলাম, মানে বালিশের নিচে রাখতে আমি এটা ভুলে গেছি। তো যাই হোক, সেটা না হয় একটা অন্য বিষয় যে ওইটা হয়তো রাখেনি বলেও স্বপ্নটা দেখেছে, সেটা না হয় মেনে নেওয়া যায়। কিন্তু আজকে যে স্বপ্নটাও দেখেছিল সেই স্বপ্নের মধ্যে সেই যে ভয়ঙ্কর অবয়বটি দিদিকে বলছিল যে তুই আমার গায়ে থুতু ফেলেছিস এবং তোর বাচ্চাকে আমি যেভাবেই হোক তোর কাছ থেকে আমি নিয়ে যাব। তো এই কথাটা শুনে কিন্তু ওদের পরিবারের প্রত্যেকেই মানে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং ওর শাশুড়ি মা তখন ওকে বলে যে আচ্ছা বৌমা, তুমি কি কোথাও থুতু ফেলেছিলে? মানে ওই রাস্তা দিয়ে যখন তুমি ক্রস করছিলে ওই কবরস্থানের রাস্তাটা, তো তখন কি তুমি আশেপাশে কোথাও থুতু ফেলেছিলে? এবার দিদি বলছে যে আমার তো তখন ওই বিষয়টা মাথা থেকেই বেরিয়ে গেছিল, মানে আমি যে ওখানে এরকম কিছু কাজ করেছি, কারণ আমি এই বিষয়টা টোটালি অবচেতন মনে করেছিলাম। এবং সেই মুহূর্তে যখন আমার শাশুড়ি মা আমাকে বলে যে তুমি কি কোথাও আশেপাশে মানে ওই রাস্তায় কি তুমি কোথাও থুতু ফেলেছিলে, তো তখন আমার কিন্তু ওই বিষয়টা মাথাতেও ছিল না এবং আমি তখন আমার শাশুড়ি মাকে বলছি যে কই না তো মা, আমি তো ওই রাস্তায় কোথাও তো থুতু ফেলিনি। তো তখন আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি ভালো করে বিষয়টা একটু মনে করে দেখো তো যে তুমি কি ওই রাস্তাতে কোথাও এমন কোনো কাজ করেছো কিনা। তো তখন দিদিভাই বলছে যে আমার দিদি আমাকে বলে যে আমি কিন্তু তখন খুব ভালো করে বিষয়টাকে চিন্তা করতে থাকি যে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি ঠিক কি করছিলাম। তো তখন দিদিভাই বলছে যে আমার দিদি আমাকে বলে যে আমার মনে পড়ে যে যখন আমরা ওই কবরস্থানের রাস্তাটা ক্রস করছিলাম, আমাদের ঠিক অপোজিট দিক থেকে একটি ওই যে খড়ের যে গাড়িগুলো হয় দেখবে যে একটা সেই ছোট হাতি টাইপের যে গাড়িগুলো, সেই গাড়ির মধ্যে খড় বোঝাই করে একটা ওরকম মানে গাড়ি অপোজিট দিক থেকে আসছিল এবং ওই গাড়িটা খুব স্পিডে আসছিল এবং যে মুহূর্তে ওই গাড়িটা আমাদেরকে ক্রস করে, প্রচণ্ড মানে রাস্তায় যেহেতু প্রচুর ধুলো ছিল এবং ওই ধুলোটা কিন্তু মানে চারিদিকে ছড়িয়ে যায়। এবার আমরা যেহেতু পাশেই ছিলাম, এবার অত ধুলো যেহেতু উড়েছে, তো আমি কিন্তু মানে ওই সাইডে মানে যেদিক দিয়ে আমরা যাচ্ছিলাম সেই সাইডে কিন্তু আমি থুতুটা ফেলি। এবার সেই থুতুটা যে এবার কবরস্থানের কোথাও গিয়ে পড়েছে কিনা বা রাস্তায় পড়েছে কিনা, এবার আমি তো অত কিছু ভেবে ফেলিনি, আর আমি ইচ্ছাকৃতভাবেও কিন্তু এই কাজটা আমি করিনি।
তো এবার আমি যে ওই থুতুটা ওখানে ফেলেছিলাম সেটা কিন্তু আমার সেই মুহূর্তে মনে পড়ে। তো তখন আমি আমার শাশুড়ি মাকে বলছি যে হ্যাঁ মা, আমি এরকম এরকম ঘটনা ঘটেছিল, মানে যেটা আর কি হয়, আমি কিন্তু পুরো বিষয়টা বলি। তো আমার শাশুড়ি মা তো তখন বিষয়টা বুঝতেই পারে এবং আশেপাশে যারা আর কি ছিল প্রত্যেকে জিনিসটা বুঝে যায় যে এক্স্যাক্ট জিনিসটা কি হয়েছে। মানে ওখানে হয়তো এমন কিছু এক্সিস্ট করছিল যার গায়ে হয়তো সেই থুতুটা গিয়ে পড়েছে, এবং যে কারণে মানে দিদিভাই বলছে ওই যে গাড়িটা ক্রস করে গেল এবং আমি যে ওই থুতুটা ফেলেছিলাম তার কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের সাথে ওই যে দুর্ঘটনাটা, মানে গাড়িটা হঠাৎ করে ওরকম থেমে যায় এবং আমার হাজব্যান্ড পড়ে যাওয়া, তারপর আমি ওরকম করে লাফ মেরেছিলাম, মানে ওই পুরো বিষয়টা কিন্তু তার কয়েক মিনিটের মধ্যে আমাদের সাথে ঘটে যায়। এবার দিদিভাই বলছে যে আমার দিদি তখন আমাকে বলে যে ওই মুহূর্তে আমার কিন্তু ওই কথাটা মনে পড়ে যায়, মানে ওই যে সেই ভয়ঙ্কর দেখতে অবয়ব নারী মূর্তিটি যে আর কি আমার স্বপ্নে এসেছিল এবং আমাকে বলছিল যে তোর হাতে ওই পুজোর থালাটা ছিল বলে তুই সেই দিন কিন্তু প্রাণে বেঁচে গেছিলি। মানে সত্যি কথা বলতে সেদিন কিন্তু আমার সেরকম কোনো ইনজুরি হয়ইনি, মানে শুধুমাত্র একটু আমার পায়ে লেগেছিল এইটুকুই, মানে তার থেকে বড় কিছু দুর্ঘটনাও তো সেই মুহূর্তে ঘটতে পারতো, কিন্তু সেরকম কিন্তু কিচ্ছু ঘটেনি। তো সেটাও তখন কিন্তু আমার দিদি ওই বিষয়টা রিলেট করতে থাকে যে হ্যাঁ তাহলে তো এই জিনিসটা সত্যি। তো যাই হোক, এবার সবাই তো তখন প্রচণ্ডই ভয় পেয়ে গেছে এবং দিদিভাই বলছে যে আমার দিদি তখন প্রচণ্ড পরিমাণে প্যানিক করতে শুরু করে, যেহেতু তার মানে আর কয়েকদিন পরেই ডেলিভারি হবে, তো এটা একটা ভয় পাওয়া স্বাভাবিক ব্যাপার। তো তখন ওর শাশুড়ি মা আর এক মুহূর্ত দেরি না করে পরের দিন সকালবেলাতেই মানে ওদের একটি স্থানীয় মনসা মন্দির আছে, তো সেখান থেকে আমার দিদিকে কিন্তু মানে ঝাড়িয়ে নিয়ে আসে এবং ওইখানকার পুরোহিতকে দিয়ে একটি কবচ আমার দিদির জন্য বানিয়ে দেয় এবং সেটাকে আর কি আমার দিদিকে ধারণ করানো হয়। তো যাই হোক, এবার তার কয়েকদিন পরেই দিদির ডেলিভারি ছিল এবং দিদিভাই যেটা আমাকে লিখে পাঠিয়েছে সেটা হচ্ছে যে মানে যেদিন ওর দিদির মানে দিদিভাইয়ের দিদির যেদিন ডেলিভারি হবে তার আগের দিন পর্যন্ত ডক্টরের চেক আপ করে দেখেছে যে বাচ্চা একদম ঠিকঠাক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু যখন ওনার আর কি ডেলিভারি হয় তারপর কিন্তু উনি একটি মৃত সন্তান প্রসব করেন এবং যে বাচ্চাটি হয়েছিল দিদিভাই আমাকে যেটা লিখেছেন, মানে বাচ্চাটি গোটা শরীরটা একদম নর্মাল, যেরকম আর পাঁচটা মানে বাচ্চা হয় সদ্যজাত বাচ্চা, তো সেরকমই কিন্তু একদম নর্মাল, কিন্তু ওর যে মুখটা সেই মুখটায় কিন্তু অসংখ্য বড় বড় সাইজের লোম, মানে ওই লোম দিয়ে কিন্তু পুরো একদম মুখটা ঢাকা, মানে অদ্ভুত টাইপের মুখটা। তো মানে সেই রকম একটি সন্তান কিন্তু ওনার দিদি প্রসব করেছিলেন। তো এরকম যখন একটি মৃত সন্তান হয়েছে তো পরিবারের সকলের মনেই একটা শোকের ছায়া ছিল, মানে যেটা হয় আর কি, মানে দিদি তো প্রচণ্ড পরিমাণেই ভেঙে পড়েছিলেন, মানে যেহেতু তার এটি একদম প্রথম সন্তান, তো এটা হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু দিদিভাই বলছে যে ওই যে বাচ্চাটি হয়েছে আমাদেরই কিন্তু দেখে একদম পুরো অদ্ভুত লাগছিল বাচ্চাটিকে, মানে মনে হচ্ছিল যেন কাছে যাওয়ার আমরা সাহস পাচ্ছিলাম না, মানে দূর থেকেই বাচ্চাটিকে দেখছি এবং দেখে বেশ একটা ভয়ও লাগছিল।
তো যাই হোক, এবার ওর শাশুড়ি মা, মানে আমার দিদির শাশুড়ি মা তো বারবারই বলছিল যে ওই নিতে এসেছে, ওই তোমার বাচ্চাকে নিয়ে গিয়েছে, মানে উনি কিন্তু এই কথাটাই বারবার বলছিলেন। তো যাই হোক, সেই সময়টা তো আমাদের খুবই বাজেভাবেই কেটেছে এবং দিদিকে সামলাতে আমাদের বেশ কয়েক মাস মতো কেটে গিয়েছিল। তো আমরা কিন্তু ভেবেছিলাম যে বিষয়টা হয়তো ওখানেই মিটে গিয়েছে, মানে এরপর হয়তো আমাদের সাথে আর কোনো ঘটনাই ঘটবে না। কিন্তু তারপরও যে আমাদের জন্য এরকম কিছু অপেক্ষা করছিল আমরা কিন্তু দুঃস্বপ্নেও ভাবিনি। মানে দিদির কিন্তু আরও দুবার মিসক্যারেজ হয়ে যায় এবং এখনো পর্যন্ত আমার দিদি নিঃসন্তান। তো যাই হোক, এভাবেই এখন আমাদের কাটছে এবং সেদিনের একটা ছোট্ট ভুলে যে এত বড় একটা জিনিস আমাদের সাথে ঘটে যাবে এবং আমার দিদিকে যে পুরো জীবনটা এরকমভাবে সাফার করতে হবে, এটা হয়তো আমরা সত্যিই কেউ ভাবিনি। তো যাই হোক, এই ছিল আমাদের জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, যেটা আমার দিদির সাথে আজ থেকে প্রায় সতেরো বছর আগে ঘটেছিল এবং সেই জিনিসটা কিন্তু এখনো পর্যন্ত আমরা বয়ে নিয়ে বেড়াচ্ছি। তো এই ঘটনাটি আমি সেই জন্যই তোমাকে পাঠালাম। তোমার চ্যানেলে আমি নিয়মিত ঘটনা শুনি, আমার খুব ভালো লাগে, তো সেই জন্য আমার দিদির পারমিশন নিয়েই তোমাকে আজকে এই ঘটনাটি পাঠাচ্ছি। তো তোমার যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে তুমি ঘটনাটি পড়ে শুনিও। তো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর এবং একদম অন্যরকম একটি ঘটনা আপনি আমাদের সাথে শেয়ার করেছেন এবং এরকম ঘটনা আমি এর আগে সত্যিই পাইনি। তবে আজকের এই ঘটনা থেকে আমরা এটাও জানতে পারলাম যে মানুষের যে কোনো একটি ছোট্ট ভুলের কারণে, যেটা হয়তো আমরা ইচ্ছাকৃতভাবে করিও না বা হয়তো আমরা সেটা জানতেই পারি না, আমাদের অজান্তেই হয়তো সেই ভুলটা হয়ে যায়, তো সেই কারণে মানুষকে যে এতটা সাফার করতে হয় এবং বলতে পারো যে সারা জীবন ধরে সেই জিনিসটাকে বয়ে নিয়ে বেড়াতে হয়, মানে সত্যি এটা একটা প্যাথেটিক বিষয়। তো যাই হোক, পার্সোনালি বলতে গেলে আমার তো ঘটনাটি শুনে অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে একটা হাইপ করে কিন্তু আমাদের সাথে থাকতে তোমরা একদমই ভুলো না। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো Sotti Bhoutik Ghotona বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook Page ChayaRatri এবং ইনস্টাগ্রাম আইডি chayaratri অফিসিয়ালও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি তুলে ধরবো সমস্ত দর্শকদের সামনে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, যিনি আজকে ঘটনাটি পাঠিয়েছেন তার দিদি এবং জামাইবাবু কোন মন্দিরে পুজো দিতে গেছিলেন? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব।
তো গত এপিসোডে যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন ডানকুনি থেকে জবা চক্রবর্তী, বাংলাদেশের ঢাকা থেকে আদিবা মিম, ত্রিপুরার পশ্চিম আগরতলা থেকে ড্যানি, জলপাইগুড়ি থেকে দুর্জয় দাস, নদিয়ার আসাননগর থেকে বাসন্তী মণ্ডল, বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি এবং মুম্বাই থেকে রুকসানা। তো এছাড়াও যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে কয়েকটি প্রিয় কমেন্ট আমরা এখানে বলছি। তো তারা হলেন কাটোয়া থেকে দিশা বালা, বারাসাত থেকে হাকিকাত, হাওড়া থেকে গীতা গোস্বামী, দত্তবাগান থেকে জুথিকা এডুকেশন এবং জয়া বণিক। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী মঙ্গলবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।